ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অত্যন্ত আনন্দের সাথে আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি পরিবেশে একত্রিত হয়ে দিনের পরিবেশে আলোচনা শোনার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এবং শুধু তাই না, সামনের দিকেও আমরা এরকম পরিবেশ পরিবেশে এবং এর থেকে আরও বড় পরিসরেই আমরা এই দিনের আলোচনা শুনতে পারবো ইনশাআল্লাহ। তা আমি শুধু এতটুকু কথাই বলবো যে আমরা যেই জুলুমের শিকার থেকে আমরা মুক্তি পেলাম এবং মুক্তি পাওয়ার মাধ্যমে ইসলামী আন্দোলনে যে মহান একটা পরিবেশ পেলাম, আমাদের কয়েকটা দায়িত্ব হয়ে যায়। সেই দায়িত্ব হচ্ছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমার কাজই এটা। আমরা যদি একটি কাজ আমরা করি তাহলে আমাদের সমাজে ইসলাম কায়েম হইতে বেশি দেরি লাগবে না। যে আমরাই উত্তম জাতি, যে আমরা কি করব, মানুষকে সৎ কাজে আদেশ করব এবং অসৎ কাজ থেকে কী করব, নিষেধ করব। তো এই দায়িত্ব পালনের মাধ্যমে আমরা বাংলাদেশের জমিনে খুব বেশি দূরে নয় যে আমরা ইসলাম কায়েম করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আর আজকের এই সুযোগ করে দেওয়ার জন্য আমি স্মরণ করছি সেই সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র ভাইদের, যাদের বুকের তাজা রক্ত দিয়ে আজকের এই স্বাধীনতা আমরা পেয়েছি। এবং আমরা আরও স্মরণ করছি বিগত সরকারের আমলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় বেশ কিছু নেতাদেরকে আমরা হারিয়েছি, তাদের শাহাদাত বরং তারা তাদের শাহাদাতের মাধ্যমে আমরা মূলত এই পরিবেশ পেয়েছি। আল্লাহর কাছে আমরা পরস্পর আমরা এই আবেদনই করব, আমরাও যাতে যদি আমাদের প্রত্যেকটা কর্মী ভাইয়ের এই শাহাদাতের মাধ্যমেও যদি বাংলাদেশে যদি ইসলাম কায়েমের পথ সুগম হয়, তাহলে আমরা প্রত্যেকটা ভাই এই শাহাদাতের নাজরানা পেশ করতে আমরা রাজি আছি কিনা? তাহলে আমরা বলবো সবাইকে সামনের দিনগুলিতে আমরা ইসলামিক কায়েমের পথে যেই আদেশে আমাদের থানা এবং আমাদের মহানগর থেকে আসুক না কেন আমরা তা পালন করব, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।